প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বিয়ে শাদী হয়নি, আর হবে কি করে, কারণ ফাতেমা এ দিন দুনিয়ায় কেউ নেই, থাকে তার এক দুঃখ সম্পর্কে গ্রামের পরিচিত এক খালার বাসায়। তো ফাতেমা সে বাসায় কাজবাজ করে। তো খালা তাকে অনেক কাজ করায়, কিন্তু দিন শেষে শুধু তিন বেলা ভাত খাওয়ায়, এছাড়া তার আর কোনো কিছুই বহন করে না। তো ফাতেমা দেখতে দেখতে বড় হয়েছে, নিজের শরীর দেখতে বুঝতেই পারা যায় যে আসলে বড় হয়েছে বা এখন বিয়ের বয়স। তো ফাতেমা বিয়ে শাদী করার খুব আগ্রহ, কিন্তু তার বিয়ের কথা কে বলবে? আর খালার কাছে কারণ জানে খালা তাকে কখনো বিয়ে দিবে না। যদি বিয়ে দিয়ে দেয় তাহলে ঘরে কাজ কাম কে করবে? বিনা পয়সা যে যদি একটা কাজের লোক পাওয়া যায় তাহলে কেউ কি টাকা খরচ করে আর কাজের লোক রাখে? তো ফাতেমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, বড় হবে, অন্য মেয়েদের মতো ভালো চাকরি করবে, সেটা তো আর হয়নি। তো ফাতেমা এখন আমার ঈদে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে বয়স্ক হোক, বিবাহিত হোক, যেমনই হোক, ফাতেমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতেমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।